গ্লোবাল সুপার লিগে খেলতে গায়ানা ওয়ারিয়র্সে যোগ দিয়েছেন তানজিম সাকিব। তাকে বেশ ভালোভাবেই বরণ করে নিয়েছে গায়ানা পরিবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে পরিচয় করিয়ে দিয়েছে তারকা হিসেবে। বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এটাই সাকিবের প্রথম যাত্রা। তবে ওয়েস্ট ইন্ডিজে খেলা সাকিবের জন্য প্রথম নয়, খেলেছেন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ এবং সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও। সাকিব এই কন্ডিশন চেনেন খুব ভালো মতোই। ইনজুরির জন্য মিস করেছেন সর্বশেষ আফগানিস্তান সিরিজ। এর মাঝেই প্রস্তাব আসে গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করার। গায়ানা ওয়ারিয়র্সের ক্যাপ্টেন ইমরান তাহিরের হোয়াটসঅ্যাপ মেসেজে তাকে নিতে আগ্রহ প্রকাশ করেন। তার সম্মতি থাকলেও অপেক্ষা করতে হয়েছে বিসিবি থেকে ছাড়পত্র পাওয়ার জন্য, সাথে ফিটনেস টেস্ট। দুই দিক থেকেই মিলেছে সুখবর। প্রথম সবকিছুই যেন একটু বেশি স্পেশাল। গ্লোবাল সুপার লিগে খেলতে যাওয়ার আগে প্রস্তুতি সেরেছেন দেশের মাটিতে। মিরপুরে বোলিং অনুশীলনে দেখা গেছে সাকিবকে। কাজ করেছেন স্লোয়ারের সাথে কাটার নিয়ে। গায়ানার স্লো উইকেটে বেশ কার্যকরী হতে পারেন স্লোয়ার কাটার। এমন ভাবনা থেকেই হয়তো সেরেছেন অনুশীলন। ছাব্বিশ নভেম্বর পর্দা উঠবে এই টুর্নামেন্টের। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে সাকিবের গায়ানা ওয়ারিয়র্স। একাদশে সুযোগ পেলে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন তানজিম। গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের হয়ে অংশগ্রহণ করা একমাত্র দল রংপুর রাইডার্স। তাই স্বাভাবিকভাবেই গ্লোবাল সুপার লিগে চোখ থাকবে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকদের। পাশাপাশি সাকিব যেহেতু খেলবেন অন্য দলের হয়ে, সে ম্যাচেও নজর থাকবে নিশ্চিত করে বলাই যায়। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রতিটি দল খেলবেন একে অপরের বিপক্ষে একটি করে ম্যাচ। সেই সুবাদে সৌম্য আফিফ সোহানদের প্রতিপক্ষ হিসেবে দেখা যাবে সাকিবকে। গায়ানা সাকিবকে একাদশে রেখেই রংপুরের বিপক্ষে একাদশ সাজাবে একথা বলাই যায়। সাকিব বাংলাদেশি ক্রিকেটারদের শক্তিমত্তা কিংবা দুর্বলতা সবটাই জানেন। এই সুযোগ নিঃসন্দেহে কাজে লাগাতে চাইবে গায়ানা ওয়ারিয়র্স। আঘাত করতে চাইবে রংপুর রাইডার্সের ব্যাটিং অর্ডারে। একইভাবে প্রতিপক্ষ হিসেবে সাকিবকেও ছেড়ে কথা বলবে বলতে চাইবে না রংপুর। সীমানা ছাড়া করতে চাইবেন প্রতিটি বল। তবে সৌম্য আফিফ সোহান সাইফুদ্দিনের সাথে সাকিবের দেখা যাবে এক মধুর লড়াই।
গায়ে তো বুম একটা ধরে আমি তো নিচে কেবল লাগাই।